অভিনব কায়দায় পাচার হওয়ার আগেই উদ্ধার আনুমানিক বারো লক্ষ টাকা মূল্যের একশো কুড়ি কেজি শুকনো নেশার বস্তু গাঁজা। গ্রেপ্তার করা হলো দুজনকে। বারুইপুর আমতলা রোডে টংতলায় নাকা চেকিংয়ের সময় সন্দেহভাজনভাবে একটি অশোক লেল্যান্ড কোম্পানির ডিওএস সেভেন মডেলের গুড ভেহিকেল গাড়িকে সন্দেহজনকভাবে আটক করে তল্লাশি চালায়। গাড়িটিতে তল্লাশি চালিয়ে শুকনো মাদকদ্রব্যের একশো সতেরো প্যাকেট উদ্ধার করে বারুইপুর থানার পুলিশ, যার ওজন আনুমানিক একশো কুড়ি কেজি, আনুমানিক দাম প্রায় বারো লক্ষ টাকা। ঘটনায় তিনজন জড়িত থাকলেও দুজনকে গ্রেপ্তার করেছে বারুইপুর থানার পুলিশ। গ্রেপ্তার দুই ব্যক্তির একজন মগরাহাট থানার রায়নগর এলাকার বাসিন্দা রাজ্জাক ঢালি, অপরজন বাংলার মোড় পদ্মের হাটের আরিফ হোসেন মণ্ডল। বারুইপুর থানার আইসি সৌমজিৎ রায়ের নেতৃত্বে এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধারের সাফল্যে খুশি সকলেই। বারুইপুর থানা এলাকার বিভিন্ন জায়গায় পুলিশের নাকা চেকিং চলে বিভিন্ন সময়। তেমনই বারুইপুর থানার অন্তর্গত টংতলা এলাকায় আজ সকাল থেকে নাকা চেকিং চালাচ্ছিল বারুইপুর থানার পুলিশ। নাকা চেকিং চলাকালীন সন্দেহজনক গাড়িগুলিতে তল্লাশি চালাচ্ছিল পুলিশ। ছোট হাতি গাড়িতে থাকা লোকজনকে জিজ্ঞাসাবাদ করার সময় কথার অসঙ্গতি দেখা দিলে গাড়িটির প্রতি সন্দেহ বাড়ে পুলিশের। গাড়ির পেছনে থাকা এক ব্যক্তি পুলিশ দেখেই চম্পট দেয়। গাড়িটিকে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা নিরীক্ষা করার পর সন্দেহ জোরালো হয়। একদম অভিনব সিনেমার মতো কায়দায় গাড়ির বডিটিকে বিশেষভাবে তৈরি করা হয়েছে। গাড়ির বডির ওপরের অংশ ফাঁকা থাকলেও নিচে সুন্দরভাবে সাজানো ছিল একশো সতেরোটি প্যাকেট, যা দেখে সাধারণভাবে কোনো রকম সন্দেহ হওয়ার কথা নয়। কিন্তু শেষ রক্ষা হলো না। বারুইপুর পুলিশ জেলার দক্ষ পুলিশ অফিসারদের চোখকে ফাঁকি দিতে পারল না। ধরা পড়ে গেল আনুমানিক বারো লক্ষ টাকা মূল্যের শুকনো নেশার বস্তু, যা গাঁজা বলেই মনে করা হচ্ছে।
স্যার, আহ, কজনকে ধরা হয়েছে আর আহ, কি ধর
নাকা চেকিং হচ্ছিল, দুজনকে আমরা ধরেছি। ট্রাকে গাঁজা, গাঁজার মতোই জিনিস আছে, সন্দেহজনক সন্দেহমূলক গাঁজাই আছে।
আহ, কি ছিল কি ছিল স্যার? হ্যাঁ, কতটা পরিমাণ ছিল স্যার?
একশো কেজির ওপরে আছে প্যাকেট, একশো প্যাকেট
কিসে ছিল স্যার? আর কিসে করে নিয়ে যাচ্ছিল?
ট্রাকে করে নিয়ে যাচ্ছিল, পিক আপ পিক আপ ছোটো পিক আপ।
ট্রাকে করে নিয়ে যাচ্ছিল। কোন জায়গা কোন জায়গা থেকে ধরা হয়েছে?